আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে এক একটা পশু বাস করে, আর সেই পশুত্বটাকে কেউ কেউ কন্ট্রোল করতে পারে, আবার কেউ কন্ট্রোল করতে পারে না। মাঝে মধ্যেই সেই পশুত্বটা কিন্তু গর্জন করে ওঠে। তো যারা সেই পশুত্বটাকে কন্ট্রোল করতে পারে তারা আসলে সত্যিকারের মানুষ বা ভালো মানুষ, আর যারা কন্ট্রোল করতে পারে না তো তাদের দ্বারা আসলে বিভিন্ন সময় বিভিন্ন খারাপ কাজ কিন্তু হয়ে যায়। হয়তো আমি আপনি আমি ভাবি যে আসলে আমি তো মানুষের সাথে ভালো ব্যবহার করি, কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করি না, কিন্তু হয়তো আমি ভেবেও দেখি না যে আমার এমন কিছু আচরণ হয়তো মাঝে মধ্যে আমরা করে ফেলি বা আমি নিজেও করে ফেলি, যে আচরণের কারণে আসলে আরেকজন কিন্তু অনেক বেশি কষ্ট পাইছে বা আরেকজনের মনের মধ্যে এত বেশি কষ্ট লুকায়িত ছিল যেটা সে প্রকাশ করে নাই, বাট তার চোখের দিকে যদি আমি আপনি তাকাই তাহলে সেই কষ্টটা কিন্তু ফুটে ওঠে। এটা একটা এক্সাম্পল দেই। একবার এক সিএনজি ড্রাইভার সে বলতেছে তাকে এক যাত্রী, যেহেতু তাকে তার জ্যামের কারণে লেট হয়েছে বা সে ঠিকমতো হয়তো চালায় যেতে পারে নাই, তো এক যাত্রী তাকে বলতেছে যে তোদের মতো লোক সময়ের দাম কি বোঝে। তো তার কাছে কথাটা খুবই সিম্পল মনে হয়েছে। সে হয়তো জব টব করে বা একজন ভালো মানুষ বা হোয়াটএভার, সে নিজে বা নিজেকে ভালো মনে করে, বাট সে যে সিএনজি ড্রাইভারকে বলছে যে তোদের মতো লোক সময়ের দাম কি বোঝে, তো যখন সিএনজি ড্রাইভারের সাথে আসলে কথা বলে, তো সিএনজি ড্রাইভার বললো যে এই যে তোদের মতো কথাটা বলছে এটা তার মনের মধ্যে অনেক বেশি কষ্ট দিছে এবং এই কষ্টটা তাকে অনেক দিন পীড়া দিছে এবং এই কষ্টটা তার মনের মধ্যে কিন্তু আসলে ছুরির মতো ঢুকছে। অথচ যে কথাটা বলছে সে হয়তো জানেও না যে তার এই কথার কারণে যে সিএনজি ড্রাইভার উনি আসলে কতটুকু কষ্ট পাইছে। তো আসলে আমরা জানি যে আসলে পশু জীবন বাঁচাতে আক্রমণ করে, কিন্তু কিন্তু মানুষ মানুষ অনেক সময় মজা পাওয়ার জন্য আক্রমণ করে, এমনকি খুব সিম্পল সিম্পল বিষয়ে আক্রমণ করে। যারা আমরা বাসে যাই তো দেখা যাচ্ছে যে বাসে জায়গা নাই, তো বাসে জায়গা পাই নাই এটার জন্য হয়তো কন্ট্রাক্টরকে এমন একটা কথা বললাম যেটা তার মনের মধ্যে অনেক কষ্ট দিল, বা যারা বসে আছে তাদের উদ্দেশ্যে এমন একটা কথা বললাম যেটা তার মনের মধ্যে অনেক কষ্ট দেয়। বা রাস্তায় আমরা চলার পথে হয়তো কোনো দরিদ্র লোক দাঁড়ায় আছে বা আমাদের কাছে সাহায্য চাইছে, তো তার দিকে এমনভাবে মুখ বেঁকায় একটা রিয়াকশান দিলাম বা তার তার কাছে এমনভাবে একটা উত্তর দিলাম যেটা তার মনকে আসলে অনেক বেশি কষ্ট দিছে। হয়তো আমি আপনি ফিল করি নাই, বাট সে যেহেতু গরিব তার মনের মধ্যে ওইরকম অনেক বেশি কষ্ট দিছে। বা কোনো একটা অসহায় মানুষকে দেখলেন, দেখে আপনি তাকে ভিডিও করা শুরু করলেন বা তার ইন্টারভিউ নেওয়া শুরু করলেন, বা অনেক সময় আমরা যেটা দেখি যে আসলে দান করতে গিয়েও মানুষ ভিডিও করে। তো এই জিনিসগুলা যাদেরকে আপনি দান করতেছেন তাকে কতটুকু কষ্ট পৌঁছায় এটা যে ওই পরিবেশে আছে বা পরিস্থিতিতে আছে সেই বুঝতে পারে। বিশেষ করে বর্তমান সমাজে কিন্তু অনেক মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন আছে যাদের কিন্তু সংসার চালাইতে অনেক বেশি কষ্ট হয়। তো ওই মানুষগুলাকে নিয়ে যখন আমরা বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করি তাদের চালচলন নিয়ে বা তাদের কাজকর্ম নিয়ে, তখন ওই বিষয়গুলো তাদের মনের মধ্যে কিন্তু অনেক বেশি কষ্ট দেয়। এটা আমরা নিজেরাও জানি না যে আমাদের মুখ থেকে বাহির হওয়া এই কথাগুলা মানুষকে কতটুকু কষ্ট দিচ্ছে বা আমরা ওই মুহূর্তে আসলে কতটুকু অমানুষ হয়ে যাচ্ছি। আমার এই ভিডিওটা আসলে কোনো উপদেশের জন্য বলা না, কারণ আমি নিজেও পারফেক্ট না। তো যার কারণে আমাদেরকে কিন্তু মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়ানো দাঁড়ানো উচিত। আমি নিজেও তো আমার নিজেকেও দাঁড়ানো উচিত, আমাদের আপনারা যারা শুনতেছেন প্রত্যেকেরই দাঁড়ানো উচিত যে আসলে আমরা নিজের চেহারাটার দিকে একটু তাকাই, যে আসলে আমরা যে মানুষের চেহারা এর মাঝখান থেকে আমি আসলে কতটুকু পশুর দিকে চলে যাচ্ছি বা আমার মধ্যে আসলে কতটুকু পশুত্ব আছে, আসলে আমাদের মধ্যে কি ধৈর্য আছে বা নম্রতা আছে বা সহানুভূতি আছে কিনা, বা যে মানুষ হওয়ার যে কথা আমরা বলি আসলে কি সেই মানুষ হওয়ার মতো কোনো চেষ্টা আমরা করতেছি কিনা। তা আমাদেরও এরকম হইতে পারে যে আপনারা যারা শুনতেছেন আপনাদের জীবনে এমন কোনো ঘটনা থাকতে পারে যে ঘটনাটা আপনি এখন মনে করে দেখেন যে আপনার কাছে মনে হচ্ছে যে আপনি কারোর সাথে আসলে এরকম অমানুষের মতো আচরণ করে ফেলছেন, হয়তো রিসেন্ট টাইমে করছেন বা আগে করছেন, বা এমন কিছু ঘটনা আপনি হয়তো এমন কিছু কথা বলে ফেলছেন যেটা হয়তো আপনি বুঝে করেন নাই, বাট আসলে আপনি এখন বুঝতেছেন যে এই কথাটার কারণে আপনি আরেকজনকে কতটুকু কষ্ট দিচ্ছেন। যদি এরকম কোনো ঘটনা আপনার মনের মধ্যে থেকে থাকে, তো আমাদেরকেও নিজেকে ছোট করার জন্য না, আমাদেরকেও আমরা যারা শুনতেছি বা আমরা যারা এই ভিডিওটা দেখবো আমাদেরকেও শিক্ষা দেওয়ার জন্য বা আমাদেরকেও এখান থেকে কিন্তু আমরা শিক্ষা নিতে পারি। আপনি চাইলে আপনার সেই স্টোরিটা কমেন্টসে ব্যাখ্যা করতে পারেন বা বলতে পারেন, এটা থেকে আমরা হয়তো একটু শিখতে পারবো। আবার যদি আপনি মনে করেন যে না, এই কথাটা আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো আপনার ভালো লাগছে বা আসলেই আপনার জীবনের সাথে অনেকটা মিলে যায়, তো সেই ক্ষেত্রে আপনি এই ভিডিওটা শেয়ার করতে পারেন যাতে অন্য কেউ শোনে, তারও সেই ক্ষেত্রে আমি মনে করি যে তারও কিছুটা উপকার হবে। এবং ভিডিওটাতে লাইকও দিতে পারেন। আমার চ্যানেলে এ ধরনের আরও বেশ কিছু ভিডিও আছে আত্মোপলব্ধিমূলক বা বিভিন্ন ইসলামের উপরে, চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।